রাষ্ট্রপক্ষ নয় মাস সময় চেয়েছিল, আমরা তিন মাস সময়ের কথা বলেছিলাম। অবশেষে আদালত বিচার বিবেচনা করে ছয় মাস সময় মঞ্জুর করেছেন।
আরে কি ঘটনা, কি এমন মুসিবত রে বাবা রে বাবা, কি হচ্ছে দেশে? আইন কানুন কি এখন মগের মুল্লুক নাকি? এত ক্ষমতাধর নারী শেখ হাসিনা, তাকে ক্ষমতা থেকে নামানো হলো, আর সাগর runi হত্যা মামলার রায়, যাদের পাওনা বিচার মাসের পর মাস, বছরের পর বছর ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ঘুরতেই আছে।
আজকে এই মামলাটি শুনানির জন্য এসেছিল। এই শুনানির এক পর্যায়ে রাষ্ট্রপক্ষ কি পরিমাণ তদন্ত করা হয়েছে, কি প্রগ্রেস আছে, এই মর্মে একটি আংশিক রিপোর্ট আমাদেরকে দেখিয়েছেন। কিন্তু যেহেতু আইনি বাধ্যবাধকতা আছে, তদন্ত চলমান, সেই জন্য সে রিপোর্টের কপিটি আপাতত আমরা আইনিভাবে পাইনি। রাষ্ট্রপক্ষ একটু বলার চেষ্টা করেছেন যে অনেক কিছুই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, অনেক কিছুই অনেক দিনের আগের নথি, অনেক কিছুই খুঁজে পাওয়া যায়নি।
আবার শুনি এই রায় নাকি ছয় মাস পেছানো হয়েছে। আসলে এর পেছনের রহস্যটা কি? কি এমন রহস্য যা কেউ ভেদ করতে পারে না?
তারা মনে করছেন এটি রহস্য উন্মোচনের জন্য আরও কিছু সময়ের প্রয়োজন। রাষ্ট্রপক্ষ থেকে যেটা বলা হয়েছে যে we are very sincere, আমরা হার্ডলি ওয়ার্ক করছি, আমরা বসে নাই, ডে অ্যান্ড নাইট কাজ করছি। বারো বছর আগের ঘটনা হওয়ার কারণে অনেক কিছুই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে।
সর্বোপরি এদের বিচার কি আল্লাহর হাতেই তুলে দিতে হবে? দুনিয়ার বুকে কি এদের কোনো শাস্তি হবে না? না এদের রায় আমরা দেখতে পারবো না? ব্যাপারটা আমাদের কাছে বোধগম্য না।